হাসিনা সরকারকে পরাজিত করে, বিতাড়িত করে আমরা একটা স্বাধীনতার আস্বাদ পেয়েছি। আমরা মনে করছি যে এখন আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, এটাকে সুসংহত করা। হাসিনা সরকার রাষ্ট্রের এবং গনতন্ত্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। এমন কোনো প্রতিষ্ঠান নেই যে যেখানে সে অক্ষত রাখার ব্যবস্থা করেছে। একদিকে পলিটিক্যাল স্ট্রাকচার নষ্ট করেছে, অন্যদিকে ইকোনমিক স্ট্রাকচারকে ধ্বংস করে দিয়েছে। এই যে একটা ধ্বংসস্তূপ, এই ধ্বংসস্তূপ থেকে এটাকে গড়ে তোলা কিন্তু এখন আমাদের দায়িত্ব। আমি মনে করি যে এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব নয়, আমাদের প্রতিটি সচেতন রাজনৈতিক দল, আমাদের সকলেরই এটা সবচেয়ে বেশি কর্তব্য রয়েছে। আমি আজকে এখানে আমার শ্রদ্ধা জানাচ্ছি যারা এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন এবং দীর্ঘ পনেরো বছর ধরে যারা লড়াই করেছেন, তাদের সকলকে আজকে আমি শ্রদ্ধা ও সম্মান জানাচ্ছি। আমাদের সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাতে চাই যে অনেক প্রতিকূলতার মধ্যেও তারা কিন্তু তাদের যে সত্য কথা, সে কথাগুলো বলার তারা চেষ্টা করেছেন।